মাছ দেখতে পাচ্ছেন, তেলাপিয়া মাছ, শুধু তেলাপিয়া মাছ তো, এই তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল হবে।
হুম।
আপনারা সঙ্গে থাকুন, দেখাবো কেমনভাবে আমরা আজকে রান্না করি। দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ ভাজা রেডি হয়ে গেছে। ফুলকপি ভাজা হচ্ছে, ভেজে নেওয়া হচ্ছে। মাছ দিয়ে ঝোল হবে, তার আগে ফুলকপি ভেজে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ভাজা হচ্ছে আমাদের ফুলকপি। এদিকে হলুদ ঝাল দিয়ে দেবে, হলুদ দিয়ে ভাজা হচ্ছে।
না, হলুদ।
লবণ দেবে না, হলুদ দিয়ে ভাজা হচ্ছে।
হুম। হুম। ভারী গন্ধ হয় তবে হলে।
ও হালি গন্ধটা কাটানোর জন্য,
হুম। সাদা থাকে তো থাকে না, হলুদ করলে এমনি করা যায় না, তো সাদা থাকে তো আর তরকারি না হয় না।
ও
কত
সেই কারণে হলুদ দিয়ে করা হচ্ছে। পাঁচ ফোড়ন পেঁয়াজ দেওয়া হয়ে গেল।
কিছু নেই,
কি দিচ্ছ?
আর কিছু নেই তো।
আলু দিয়ে দিচ্ছে,
কিছু ভালো হবে মশলা মশলি নেই।
ফুলকপি দিয়ে দিল। হালকাভাবে রান্না হবে, মশলাপাতি কম। পরিমাণ মতন হলুদ দিয়ে দিল, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, তেল দিতে হচ্ছে, অল্প করে জল দিয়ে দিল, জল দিয়ে দিচ্ছে।
এবার ঝোল ফুটে গেলে তারপর মাছ দেওয়া হবে, তেলাপিয়া মাছ, ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল।
টমেটো আমি আবার
ফুলকপির তরকারি একটু নেড়ে দেওয়া হচ্ছে। এরপরে মাছ দিয়ে দেওয়া হবে, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ঝোল হবে।
দিয়ে দিলাম, দিয়ে দেবো মাথাটা দিয়ে।
দিয়ে দাও তাহলে। মাছ দিয়ে দিচ্ছে দেখুন, বড় একটি তেলাপিয়া মাছের মাথা। মাছগুলি পরপর দিয়ে দেওয়া হচ্ছে দেখুন। ঢাকা দেবে নাকি?
না না,
তাহলে কি নেড়ে দেবে? একটু নেড়ে দেবে। দেখতে পাচ্ছেন আমাদের ফুটছে ঝোল। এখন নাড়বে না পরে
দেখো না,
নেড়ে দিচ্ছে। ফুলকপির আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল দেখতে পাচ্ছেন,
আমি সিদ্ধ হয়েছে।
দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছের ঝোল আমাদের হচ্ছে।
আমি আলাদা রান্না করবো।
জ্বালান একটু দিয়ে দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল ফুটছে দেখুন। আমাদের মাছের ঝোল হয়ে গেছে। মা এখন জিরে বাটা দিচ্ছে। জিরে বাটা দিয়ে ফুলকপির মাছের ঝোল, এই দেখতে পাচ্ছেন জিরে বাটা দেওয়া হয়ে গেল। জিরে বাটাটা এখন কিছুক্ষণ ফুটবে, তারপরে মা নামিয়ে নেবে। মাছের ঝোল প্রায় শেষের দিকে। জিরে বাটা দেওয়া হয়ে গেল। জিরে বাটা দেওয়ার কাজ শেষ। জিরে বাটা দিয়ে ফুলকপি আলু tilapia macher jhol কতক্ষণ ফুটবে? 2 মিনিট।
হুম।
2 মিনিট ফুটলে তারপর আমরা নামিয়ে নেব। দেখছেন ফুটছে, মা একবার নেড়ে দিচ্ছে। বড় সাইজের তেলাপিয়া পুকুর থেকে ধরা হয়েছিল জাল ফেলে, সেই তেলাপিয়া মাছের ঝোল ফুলকপি দিয়ে। বন্ধুরা আমাদের মাছের ঝোল রেডি। এবার নামিয়ে নেওয়া হচ্ছে। মা নামিয়ে নিচ্ছে দেখুন। tilapia macher jhol রেডি, নামিয়ে নিয়েছে মা। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। বড় সাইজের তেলাপিয়া মাছ দিয়ে ঝোল ফুলকপি দিয়ে, দেখতে পাচ্ছেন আমাদের মাছ রেডি।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখতে।